যখন সুবহানাল্লাহর আওয়াজ দরকার সুবহানাল্লাহ বলবেন, আসমান জমিন কাঁপিয়ে বলবেন ইনশাআল্লাহ। যখন আলহামদুলিল্লাহ বলা দরকার আসমান জমিন কাঁপিয়ে বলবেন ইনশাআল্লাহ। জোরে বলেন। আসবে বিজয় রক্ত আর জিবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জিবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কথা কয় না, ভয় পাই কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা জোরে কোন। দেশের জন্য একবার বাংলাদেশের জনগণ লড়াই করেছে কিনা? পাঁচ মাস আগে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত করার জন্য লড়াই করেছে, তখন হাজারো মানুষ মরেছে, শাহাদাত বরণ করেছে। তবে ইমানের জন্য যদি কখনো ডাক চলে আসে, ইমানের জন্য যদি কখনো লড়াই করা লাগে, এক হাজার নয় এক কোটি জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। জোরে বলেন আল্লাহু আকবার। ও কাকারা, গান যখন শুনে, যাত্রা গান যখন দেখে, তখন কিন্তু মুরব্বীরাও জোয়ান হয়ে যায়। কথা আসতে কয়, টুপি মাথায় দিয়ে সিগারেট ধরে এখলাসের সাথে যাত্রা গান শুনতে যায়। কথা কয় না। আমাদের এই এলাকায় নাই, বাকি অন্য জায়গায় আছে, এখানেও আছে, দাড়ি আছে, টুপি আছে, হাতে সিগারেটও আছে। ওরে সুন্দর গো, কি মজা লাগে গো। ওনে গেলে আশি বছরের বুড়ো পর্যন্ত জোয়ান হয়। অথচ কোরআনের মজলিসে, জিহাদের মজলিসে, জিহাদের ময়দানে সাহাবা একরামদের হালত ছিল এরকম, যদিও বয়স ছিল বেশি, কিন্তু এক একজনের ইমানের পাওয়ার দেখে গোটা বিশ্বের কাফের বেঈমানেরা তছনছ করে লড়ে যেত। ঠিক কিনা জোরে কন? এরা কাঁপতে বাধ্য হতো। সুতরাং আজকেও যদি আমাদের ইমান তাদের মতো আমরা নিতে পারি, মনে রাখবেন আমাদের ইমান নাই বিষয়টা এরকম না, ইমান আছে দুর্বল। কি বলেন? ইমান আছে দুর্বল, ইমান আছে। রাসূল বলেন আল ঈমানু হুয়া কাউলুন ওয়া ফি'লুন ওয়া ইয়ানকুসু। ঈমান এটা কওলের মাধ্যমে হয়, ফেলের মাধ্যমে হয়, তবে মাঝে মাঝে বাড়ে, মাঝে মাঝে কমে। গানের কনসার্টে গেলে তো ইমানের পাওয়ার কমবেই, কি বলেন ঠিক না? যাত্রা গানের পালার গানের মজলিসে গেলে তো ইমান কমবেই। আর যদি ইসলামী মজলিসে আসেন, ইসলাহি মজলিসে আসেন, ওয়াজ মাহফিলে আসেন, ইয়াজিদু, ইমানের পাওয়ার বেড়ে যাবে। সাহাবা একরামদের হাল এরকম ছিল, তারা জিহাদের ময়দানে জওয়ান হয়ে যেত। ইমানের ব্যাপারে এরা ছিল স্বচ্ছ এবং কঠোর। ইমানের ব্যাপারে, কুফরির ব্যাপারে এক বিন্দু পরিমাণ কাউকে ছাড় দিতেন না। আর আমরা দুনিয়ার ব্যাপারে নরম, দুনিয়ার ব্যাপারে কঠোর, ইমানের ব্যাপারে নরম। দুনিয়া বিকাশ না, এটা হান্ড্রেড পার্সেন্ট ষোলো আনা আমার বুঝে নেওয়া লাগবে। আর ইমানের কাজ দুধ পরে করলেও চলবে। কথা কয় না? আপনারা কি কথাটা বুঝতে পারছেন? ইমানের ব্যাপারে আমরা বলি দুধ নামাজ পড়মুনে পঞ্চাশ বছর হোক, রোজা রাখবো নে পঞ্চাশ বছর যাক। আর দুনিয়ার বেলায় না না, কামানোর সময় এটা কেউ, আরে পুত, কামানোর সময় এটা, আগে কামা, এক সময় আর শরীর শক্ত থাকবে না, কামাইতে পারবি না, তখন খালি খাবি আর ইবাদত করবি। দেখেন আল্লাহ কয় যেটা, হে কয় তার বিপরীতটা। আল্লাহ নবী বলেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, আল্লাহ পাক সাত প্রকার মানুষকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দান করবেন। ওর ভিতরে এক প্রকার তারা, যেই সমস্ত যুবক যৌবন বয়সে গাঁজা খায়, ইয়াবা খায়, সিগারেট খায়। কথা কয় না? কি করে বলেন না, কি করে? ইবাদত করে। কি করে বলেন? ইবাদত করে। আল্লাহ কয় যৌবন বয়সটা ইবাদত কর, নবী বলে যৌবন বয়সটা ইবাদত কর। আর আমার বাপে কয় না রে বাবা, এটা কামানোর সময় কামা। এই কারণে তো আমাদের পোলায় অবস্থা হয়, ওই যে যৌবন বয়সটা তাকে শিখাই দিছে কামাই করবি, যেই জন্য যৌবন বয়সে কামাই করে আর এই টাকা দিয়ে ইয়াবা গাঁজা খায়। যৌবন বয়স কখনো টাকা কামানোর বয়স না, যৌবন বয়স ইবাদতের বয়স। ওই কারণে ইবাদত করতে গিয়ে নিয়ত করবে, টাকা যেটা কামাবে ওইটা কামানো ইবাদত হয়ে যাবে। কি বলেন, একটা মানুষের কি নামাজ রোজাই ইবাদত? কথা কয় না রে। নামাজ রোজা কি ইবাদত মনে করেন আপনারা? এই মিয়া বুঝে না, নামাজ এটা একটা ইসলামের খুঁটি, নামাজ এটা একটা ইসলামের স্তম্ভ। ইসলামের অনেকগুলো সাইড আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা মানুষ যদি কারো দিকে তাকিয়ে হাসি মুখে কথাও বলে তো আল্লাহ পাক তাকে সাদকার সওয়াব দান করবেন। ইবাদত হইল না গুনাহ হইল?
কেউ দেখা হয়েছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, এই কেমন আছেন ভাই, হাসি একটা দিয়ে খালি মুসাফা করলেন। রাসূল বলেন আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, এই যে হাসি মুখে তাকে ভালো আছেন কিনা জিজ্ঞাসা করলেন, সদকার সওয়াব লেখা হয়ে গেছে। তার মানে নামাজ পড়লেই সওয়াব হয় নাকি হাসি দিলেও সওয়াব হয়? আচ্ছা, বাথরুমে ঢুকলেন, দোয়া ঢোকার সময় দোয়া বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কনা, বলেন না, বলেন দেখি দিয়ে আপনার মনে হয় পারেন না, এই কারণে বলতেছেন না। পারেন? পারলে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, তারপরে কি মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা কেউ যদি পড়ার পরে সে বাথরুমেও যায়, তা আল্লাহর নবী বলেন তার বাথরুমে যাওয়াটাও ইবাদত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহর আওয়াজটা বললেন, আল্লাহর নবী বলেন জান্নাতে একটা গাছ লেগে গেছে। এখন যারা বলছেন আরেকটা গাছ লেগে গেছে, আবার লেগে গেছে, আরো একটা লেগেছে, যত বলবেন তত লাগবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সওয়াব না গুনাহ হইল? জবানটা খুললেই সওয়াব, জবানটা খুললেই, জবানটা খুললেই, যতক্ষণ আছেন খুলবেন তো ইনশাআল্লাহ। তাহলে শুধু নামাজ রোজাই ইবাদত না, ইবাদত বান্দা টাকা কামাই করবে এই নিয়তে যে আমি কামাই করতেছি, তবে এটা আমার বিবিকে খাওয়াবো, আমার সন্তানকে খাওয়াবো, সন্তান নামাজ পড়বে, বিবিরে খাওয়ানোর কারণে ইবাদত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিকে মহব্বত করছেন, এই বিবির সাথে মহব্বত জুড়বে, বিবির একটা হাদিয়া দেবো, একটা গিফট করব, মার জন্য একটা শাড়ি কিনবো, এই নিয়তে টাকা কামাই করবেন, প্রত্যেকটা পদক্ষেপে সওয়াব আর সওয়াব। আরে বাদ দেন, নেকের কাজ করা লাগবে না, এমনিই সওয়াব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান হাম্মা বিহাসানা, কেউ যদি একটা নেকের কাজের নিয়ত করে, কি করলো বলেন? আগামীকাল ফজর পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নিয়ত করছেন তো না? শীতের রাত বহুত কষ্ট ফজর নামাজ পড়া, এটা ইমানের সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে বড় পরীক্ষা। নিয়ত করছেন আল্লাহ ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ। এখন রাসূল বলেন কেউ নিয়ত করলো অথবা নিয়ত করছেন আগামীকাল একজনকে পাঁচটা টাকা দান করব, এক জায়গায় এক হাজার টাকা দান করব, নিয়ত করছেন, বা আজকে নিয়ত করলেন যে ইনশাআল্লাহ মাহফিলে এক হাজার টাকা দিব, মাদ্রাসায় এক হাজার টাকা দেব, নিয়ত করছেন, কি করছেন? কিন্তু দিতে পারেন নাই, ধরলাম আর কি, দিতে পারেন নাই। নিয়তটা করা সহজ তো, কিন্তু কাজটা করা কঠিন। এই জন্য তবলিগে গেলে বলবে কি ভাই হাত উঠান, নিয়ত করেন, নাম লেখান, বলে না? নাম লেখান, নাম লেখান, নিয়ত করেন, দাঁড়ান, হিম্মত করেন। নিয়ত কেন বলে? নিয়তেই বরকত, নিয়তেই কি বরকত। রাসূল বলেন কেউ নিয়ত করলো কিন্তু কাজটা করতে পারে নাই, কাজটা করতে পারে নাই, রাসূল বলেন কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক তার আমলনামায় ওই কাজের পরিপূর্ণ একটা নেকি দান করে দিবেন। সওয়াব না গুনাহ? তাহলে ইসলাম তার মানে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই শুধু ইবাদত না। একটা মানুষের সঙ্গে ভালো মুখে কথা বলা, একটা মানুষের সঙ্গে হাসি কথা বলা, একটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, কোনো মুরব্বী মানুষের বোঝা টেনে দেওয়া, সব কিছুই ইবাদত, ইবাদত, ইবাদত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে যেহেতু বসলাম, আমি আপনাদেরকে একটা আমল শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করে। বহুত শীত, শীতে কাবু হয়ে গেছেন আপনারা, আমিও। এই রাস্তা যে পরিমাণে কুয়াশা, এই কুয়াশার ভিতরে, শীতের ভিতরে আল্লাহ দ্বীনের মহাব্বতে যে বসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই ফেরেশতা সাক্ষী থাকো, এদের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিলাম। আপনারা যতক্ষণ এখানে আছেন আল্লাহ পাকের বেষ্টনীতে আছেন, হাফফাত হুমুল মালাইকা, চতুর্দিক থেকে আসমানের ফেরেশতারা আপনাদেরকে ঘেরাও করে রাখছে। আপনারা কি খুশি? আলহামদুলিল্লাহ বলেন। ফেরেশতারা ঘেরাও করে রাখছে। যারা বাইরে আছে এরা কিন্তু ঘেরাও নাই। এই মুরগি ডিম পারে, সব ডিম কি বাচ্চা দেয়? আচ্ছা, ডিম যেটা মুরগির নিচে বসে ওটাই কি দেয়? বাচ্চা দেয়। যেটা বসে না ওইটা বাচ্চা দেয় না। ডিম বাচ্চা দেওয়ার জন্য জায়গা লাগে, ওই জায়গাটার ভিতরে বসলে বাচ্চা দেয়, নাহলে পচে। এটা বাচ্চা দেওয়ার একটা জায়গা, আমলের বাচ্চা দেওয়া, জজবা পয়দা হওয়ার জায়গা। যতক্ষণ এই ময়দানের ভিতরে থাকবে তো আমলের জজবা পয়দা হবে, বাইরে থাকবে তো নষ্ট হবে। এই জন্য আমরা যতক্ষণ থাকবো এখানে বসে থাকবো ইনশাআল্লাহ, আমলের নিয়তে বলবো, শুনবো এবং আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। দেখেন ভাই, শুধু তাই না, আল্লাহ পাক বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে আল্লাহ পাক রহমত আর বরকত নাজিল করতেছেন যতক্ষণ বসা থাকবেন। তা আমি আপনাদেরকে এই বেশি সময় কষ্ট দিব না, যেহেতু আজকে আবার কালকেও মাহফিল আছে, কালকে আপনারা শুনবেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা আয়াতের আমল শিখাবো, আমল শিখাবো যে আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ফজিলতপূর্ণ একটা আমল বানাইছেন। এই আমলটা কি আপনারা শিখতে রাজি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদেরকে কষ্ট দিতেছি, বারবার কথা বলাইতেছি, বলতে হবে, কারণ এটা মুজাকারা। মুজাকারায় হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি মুজাকারা করে, মুজাকারা করার দ্বারা বান্দার ফায়দা হয় দুইটা। একটা হলো অনেক অজানা জিনিস জানা যায়, আরেকটা হলো আমলের জজবা বেড়ে যায়। অজানা জিনিস আমলের জজবা বেড়ে যায়, এটা হলো মুজাকারার ফায়দা। শুধু তাই না, হাদিসে আসছে কেউ যদি ইমান ইয়াকিনের মুজাকারা করে, ইলমের মুজাকারা করে, কতটুকু ফায়দা শুনেন। রাসূল বলেন, হাদিস শরীফে আসছে, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়া যে কেউ যদি এলম থেকে কিছু আলোচনা করে, এলমে কিছু মুজাকারা করে, একজন বান্দা পাঁচ মিনিট এলমি মুজাকারা করলো, আরেকজন সারা রাত জেগে নফল ইবাদত করলো, বলা হয় সারা রাত জেগে নফল ইবাদতের চাইতেও পাঁচ মিনিটের দাম আল্লাহর কাছে বেশি। কেন? আমরা ইজতেমাই ভাবে আলোচনা করার দ্বারা অনেকের ভিতরে আমলের জজবা তৈরি হবে। আর একাকী ইবাদত করলে সে নিজে করে, আর কেউ করে না। আর যৌথ ইবাদত করলে নিজেও করা হয়, অন্যও করা হয়। তো একাধিক মানুষের সওয়াব যখন মিলে যায়, তখন ওই সারা রাত জেগে নফল ইবাদতকারীর চাইতেও বেশি সওয়াব আমাদের কপালে লেখা হয়ে যায়। আচ্ছা, আমি আপনাদেরকে একটা আয়াত শোনাই। আমি যে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, এই আয়াতকে কি আয়াত বলে আপনারা মনে রাখছেন কিনা জানি না। আয়াতুল, আমি তেলাওয়াত করেছি আল্লাহ পাকের আয়াত থেকে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। পুরো আয়াত নিয়ে আমার কোনো কথা নাই, আমার কথা হলো খালি এই গোটা আয়াতের ফজিলত নিয়ে। এই আমলটা আজকে বাসা পর্যন্ত নেব ইনশাআল্লাহ। এই আয়াতুল কুরসিটা এত ফজিলতপূর্ণ আয়াত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায় দেন, গোটা কোরআনের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাক যে কোরআনটা নাযিল করলেন, এই কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা নক্তা, প্রত্যেকটা জের জবর আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য বললেন না মিথ্যা বললেন? সন্দেহ আছে? যাদের সন্দেহ ছিল তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে কোনো বান্দার যদি তোমাদের সন্দেহ হয়, এই কোরআনের মধ্যে এই আয়াতটার মধ্যে ঝামেলা, ওই আয়াতটার মধ্যে ঝামেলা, আমি আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিলাম কিয়ামত পর্যন্ত তোমরা তোমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী যা আছে নিয়ে আসো, আল্লাহর কসম কোরআনের মোকাবেলায় একটা শয়তানের বাচ্চাও কোনোদিন আল্লাহর বিপরীতে দাঁড়ানোর সাহস করে নাই। আবু জাহেল, উতবা সাহেবা পারে নাই, বর্তমানে কেউ পারবে? কথা কয় না, পারবে? এ ভাইরা আমার, কোরআনের ভিতরে আল্লাহ যা দিয়েছেন সব সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্য থেকে এই আয়াতটা দিলেন, বান্দাকে আল্লাহ পাক জানা দিয়া বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতের মধ্যে প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন একত্ববাদের ঘোষণা দিয়া দেন। তিনি আল্লাহ, যার সঙ্গে কোন দুনিয়ার জমিনের অন্য কোনো শরীক নাই, এই আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। গোটা দুনিয়ার মানুষের স্বীকারোক্তি একটা, লা ইলাহা।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্ববাদের সবক দিলেন। আল্লাহ যে শক্তিশালী এটার সবক দিয়া দেন, উনি যে চিরজীব এটার সবক দিয়া দেয়। আল্লাহ পাক ডাক দিয়া কয়, হে মুমিন, জমিনের মধ্যে যত বান্দা আছো সব বান্দারা একসঙ্গে মিলেও যদি মাওলাকে ডাক দাও, সেই মাওলা জবাব দিতে পারবে কি পারবে না? এই জন্য আল্লাহ বলে, বান্দা আমি মাওলা দূরে না, আমি আল্লাহ পাক এত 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 নিকটে। আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বান্দার শাহরগের চাইতে নিকটে। দুনিয়ার কোন এরকম মালিক নাই যে মালিক বান্দার নিকটে, বান্দা যেখানে যায় আমার আল্লাহ ডাক দিয়া কয়, হে বান্দা তুমি যেখানে থাকো, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা যেখানে থাকবা আমার আল্লাহর দিকে যদি যাও, আল্লাহর দিকে চেহারাও যদি ঘুরায় দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন, জমিনের মধ্যে তুমি যেখানেই যাবা, যেখানেই তাকাবা, দুনিয়ার কোনো মানুষ তোমার চোখে না পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। সমুদ্রের তলদেশেও যদি যাও সেখানেও আছে না নাই? জঙ্গলের মধ্যে গহীন জঙ্গলেও আছে না নাই? সারা দুনিয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া বিদ্যমান। তিনি এমন রব, তিনি এমন কুদরতওয়ালা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা জমিনের মধ্যে কোনো বান্দা যদি রাত তিনটার দিকে ডাক দেয়, যদি কোনো বান্দা চেয়ারম্যানকে মেম্বারকে রাত দুইটা তিনটার মধ্যে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা কেউ সাড়া দিবে না, কারণ ঘুমের সময়। কিন্তু আল্লাহ পাক এই আয়াতে বান্দাকে চ্যালেঞ্জ দেয়া বলেন, বান্দা মনে রাখবা, কেউ যদি কথা না শুনে টেনশনের কারণ নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ঘোষণা করলাম, লা তাখুযুহু সিনাতুন।